দেশের বাইরে থেকে যে যেমন ইউরোপীয় ইউনিয়ন কথা বলছে, তারপরে আজিজ ভাই একটি রেফারেন্স নিয়ে কথা বলছিলেন, এই বিষয়ে আসলে আপনার কাছে কি মনে হয় যে অংশগ্রহণমূলক নির্বাচন মানে আসলে তারা কি বোঝাতে চাচ্ছে, কি বলছেন?
ধন্যবাদ সঞ্চালক, সব আলোচক, বিজ্ঞ সাংবাদিক। ইউরোপীয় ইউনিয়ন কিন্তু অনেক সময় অনেক কথাই বলে। এটা যখন আওয়ামী লীগ সময় ছিল তখন কিন্তু অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছে। আওয়ামী এটাই তাদের একটা অংশগ্রহণ, হ্যাঁ, অবস্থান আর কি।
সবসময় তারা বলেন, এটি তাদের একটা স্ট্যান্ড অবস্থান আর কি।
কিন্তু অংশগ্রহণ কাদের সাথে? যে দলটা কার্যক্রম স্থগিত হয়ে গেল, দলের প্রধানের ফাঁসি একটা ই হইল, তারপরে অধিকাংশ নেতা কর্মী এই আপনার দুর্নীতি, সন্ত্রাস, খুনের সাথে জড়িত। কাজে এই দলটাকে নিয়ে তো অংশগ্রহণমূলক আশা করা যায় না। এটা ওনারা বা বলবে কেন? ওনারা তো বলছে আওয়ামী লীগ ক্ষমতাকে অনেক মানবাধিকার লঙ্ঘন করেছে, মানবাধিকার কী কয় ওটাকে, মানবাধিকার অপরাধ করেছে তারা। এটা তো ইউরোপীয় ইউনিয়ন বলছে, সারা দুনিয়া জাতিসংঘ বলেছে। জাতিসংঘের সেই তো আর ইউরোপীয় ইউনিয়ন বড় কিছু না। হ্যাঁ, কাজে এই জন্যে ওনাদের কথা কখন কি বলে এটা বলার জন্য বলা, কিন্তু এদেশের জনগণের পারসেপশনটা কি? জনগণ চায় না যে রাজ ক্ষমতার নামে, রাজনীতির নামে যারা এইভাবে মানুষের উপরে, জনগণের উপরে একটা গজব হিসাবে আবির্ভূত হবে, আযাব হিসাবে আবির্ভূত হবে, এই আযাব আর গজব থেকে এই দেশের জনগণ মুক্তি চায় এবং এই এই আযাব আর গজবের ভূমিকা তারা পালন করবে, তাদেরকে এই দেশের জনগণ আর রাজনৈতিক দল হিসেবে মানতে রাজি না। ইতিমধ্যে আপনারা দেখেছেন আওয়ামী লীগের পতন কেন হইল? প্রাথমিক পর্যায়ে তারা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি এগুলি। পরবর্তী হয়েছে বৈষম্য বিরোধী মানবাধিকার।
জি, বিষয়গুলি আমরা জানি।
কিন্তু কিন্তু
আপনি আওয়ামী লীগের কথা বলছেন, তাহলে জাতীয় পার্টির ব্যাপারে কিন্তু মানে কোনো অবস্থান আমরা এখনো পর্যন্ত দেখছি না।
হ্যাঁ, জাতীয় পার্টি তো অনেকটা হয়ে গেছে, শুধু ঘোষণার বাকি। সেটা হলো জাতীয় পার্টিকে ঐক্যমত্য কমিশন ডাকে নাই, তারা কোনোদিন কোনো আলোচনায় ছিল না।
জি, এটি আমরা জানি, কিন্তু নির্বাচন নিয়ে কথা হচ্ছে যে সামনে যেহেতু নির্বাচন,
দ্বিতীয় নম্বর হলো দ্বিতীয় দ্বিতীয় নম্বর হলো সিএসি যে আলোচনার জন্য যে দলগুলো ডাকে তাতেও তাদেরকে ডাকে না। এ থেকে একটা সিগন্যাল পাওয়া যায় যে তাদেরকে আওয়ামী লীগ যদি যে কারণে যদি তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়, জাতীয় পার্টিরও আর কার্যক্রম নিষিদ্ধ হওয়া উচিত এবং হবে। চোদ্দ দলের যে মামলা হয়েছে, চোদ্দ দল তো আওয়ামী লীগের সাথে ছিল, জাতীয় পার্টি তাদের সাথে ছিল।
সেটি কবে হবে?
জাতীয় পার্টি জাতীয় পার্টি জাতীয় পার্টি যদি এই অবৈধ সরকারকে বারবার তারা যদি সহযোগিতা না করতো, অংশগ্রহণ না করতো তাদের সাথে, আওয়ামী ফ্যাসিস্ট এইভাবে মাথা ছাড়িয়ে উঠতে পারে না।
নির্বাচন তো ফেব্রুয়ারিতে আমরা জানি।
আপনি দেখেন জি এম কাদেরের বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া উচিত।
কারণ উনি যখন ভারত থেকে আসলেন নির্বাচনের আগে, সাতই জানুয়ারি নির্বাচনের আগে, তখন সঙ্গে প্রশ্ন করলেন আপনার সাথে কি কথা হয়েছে? তিনি বললেন যে কি কথা হয়েছে এটা বলা যাবে, নিষেধ আছে।
না, সেটি আমরা জানি, আর কি উচিত আসলে সেটি তো
না না, তাহলে তাহলে বোঝা গেল যারা যারা বিদেশের ইন্ধনে দেশে রাজনীতি করে, ঠিক না, আধিপত্যবাদের সেবাদাস হিসেবে, তাদেরকে দেশের মানুষ আর রাজনৈতিক দল হিসেবে গ্রহণ করবে না এবং হতেও পারে না।
না, আপনার বক্তব্য আমরা বুঝেছি, কিন্তু আপনি বলছেন যে করবে, আমরা এখনো পর্যন্ত দৃশ্যমান সেরকম কোনো কিছু দেখতে পাইনি যে জাতীয় পার্টি এখন না, আমরা তো কোনো সিগন্যাল আমি দেখিনি।
না, এটা সিগন্যাল তো বুঝতে পারছেন আপনি, আপনি সিগন্যাল তো বুঝতে পারছেন।